ভাই এই বেডরুম সেট কিনলে এই আলনাটা ফ্রি দেবো ভাই।
এই আলনা ফ্রি দিবেন।
জি, একটা ফুল বক্স খাট, একটা ওয়ারড্রপ, একটা থাকবে ড্রেসিং টেবিল, চাল মডেল একটা ওয়াল ক্যাবিনেট, একটা সাইড বক্স, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ, বালিশের কাভার।
এই বেডরুম সেটে কি কি আইটেম আছে?
বাংলাদেশের 64 জেলায় 800 গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি ভাই। জি, এগুলো হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
এগুলো আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
গুণের গ্যারান্টি থাকবে 30 বছর মেমো করা ভাই।
ফুল বেডরুম সেট নেওয়ার জন্য আপনারা কাস্টমারের কাছ থেকে অ্যাডভান্স কত টাকা নিয়ে থাকেন?
মাত্র 500 থেকে 1000 টাকা,
আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে কিছু সম্মান করবেন না।
5000 টাকা ডিসকাউন্ট হবে ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আরো একটা নতুন বেডরুম প্যাকেজের ভিডিও তৈরি করার জন্য চলে আসলাম ঢাকায় অবস্থিত মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো বিভিন্ন ধরনের বেডরুম প্যাকেজের কালেকশন এবং এগুলো মূলত কি কাঠ দিয়ে তৈরি করা আছে এবং কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। মিরপুর বেস্ট ফার্নিচার থেকে ফার্নিচার কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু মারুফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক অনেক ভালো। দেখলাম তো হিউজ পরিমাণে বেডরুম সেট আজকে।
জি জি, আজকে ভাই আমি অনেকগুলো বেডরুম সেট নিয়ে আসছি আপনাদের কাছে, কারণ অনেকজনে বলে যে ভাই আপনারা কি একটা বেডরুম সেট বেচেন?
আচ্ছা
আসলে আপনারা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, শুধু একটা হয়তো শর্ট ভিডিও দেখেন, বা আপনারা হচ্ছে যে ইউটিউবে যে ভিডিওগুলো দেখেন, আপনার চ্যানেলে যাবেন, সার্চ করবেন, অনেক ধরনের বেডরুম সেট পাবেন। সেই ক্ষেত্রে আজকে আমি আপনাকে দুইটা বেডরুম সেট এই ভিডিওতে দেখাবো এবং পরবর্তী ভিডিওতে আরো কয়েকটা বেডরুম সেটের ভিডিও দেখাবো।
আচ্ছা আচ্ছা, আমি তো আপনার শোরুমে আসছি, দেখতে পারলাম। যারা প্রবাসী ভাই আছে তারা কিভাবে দেখে?
জি জি, তারা ভিডিও কলে দেখতে পারবে, কোনো সমস্যা নাই।
ইমোর্সের ব্যবস্থা আছে তো?
অবশ্যই।
এবং যারা দোকানে আসতে চায় যাচাই বাছাই করে নেবে তাদের জন্য ঠিকানাটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার। এবং যারা যারা এভাবে আসতে পারবেন না, গুগলে সার্চ দিবেন বাংলাদেশ মিরপুর বেস্ট ফার্নিচার ডিরেকশন দিয়ে ডাইরেক্ট আমাদের শোরুমে আসতে পারবেন। প্লাস স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি চাইলে যোগাযোগ করে আসতে পারেন।
ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, মারুফ ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি অবশ্যই
তো মারুফ ভাই, এই বেডরুম সেট কিনলে কি ফ্রি দিবেন?
ভাই, এই বেডরুম সেট কিনলে এই আলনাটা ফ্রি দেবো ভাই।
এই আলনা ফ্রি দিবেন।
জি, অস্থির একটা আলনা ভাই।
আচ্ছা, আর কি ফ্রি দিবেন?
ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, আরো ফ্রি আছে ভাই।
ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর, বালিশ, আবার আরো কি?
বাংলাদেশের 64 জেলায় 800 জায়গায় হোম ডেলিভারি ফ্রি, সাথে সাইড বক্সও ফ্রি ভাই, একদম ফ্রি।
মানে এই সাইড বক্সে দিয়ে দিবেন, মানে গাড়ি ভাড়া ১ টাকাও লাগবে না।
গাড়ি ভাড়ার কোনো চিন্তা নাই ভাই,
আচ্ছা, এই ফুল বেডরুম সেট নেওয়ার জন্য আপনার কাস্টমারের কাছ থেকে অ্যাডভান্স কত টাকা নিয়ে থাকেন?
মাত্র 500 থেকে 1000 টাকা, 100%।
কথা কাজে মিল থাকবে তো?
এবং যারা যারা প্রতারিত হয়েছেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি ভাই,
যথাযথ প্রমাণ দিতে হবে।
100%।
আচ্ছা
এবং আমাদের ভিডিও থেকে সতর্ক থাকবেন যে আমাদের পেজ বা আমাদের ভিডিও কাটে কাটে বিভিন্ন ধরনের পেজে যাচ্ছে, প্লাস ওইখান থেকে আপনারা প্রতারিত হচ্ছেন, এগুলো কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার দায়ী থাকবে না।
আচ্ছা,
আপনারা 100 বার যাচাই বাছাই করে তারপর মাল অর্ডার করবেন।
অবশ্যই অবশ্যই। মারুফ ভাই, এই বেডরুম সেটে কি কি আইটেম আছে?
একটা থাকবে ফুল বক্স খাট, একটা ওয়ারড্রপ, একটা আপুদের কাছে ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট।
ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ওয়ারড্রব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
জি, এবং এই বেডরুম সেট কিনলেই আলনা একদম ফ্রি থাকবে।
এই যে এই বেডরুম সেট কিনলে এই আলনাটা সম্পূর্ণ গিফট থাকবে মিরপুর বেস্ট ফার্নিচারের পক্ষ থেকে।
এবং জি, এবং ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ, বালিশের কাভার, সাথে 64 জেলায় 800 টাকায় হোম ডেলিভারি ফ্রি, সাথে সাইড বক্সও ফ্রি ভাই।
এই যে দেখেন মারুফ ভাই, এই খাটের লেগ সাইড হবে এই ডিজাইনের, আর হেড সাইডটা হবে এই ডিজাইনের।
জি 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 জি, কলস মডেল ভাই,
এই ডিজাইনগুলো আপনারা কি দিয়ে তৈরি করলেন?
সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
আমার মেশিনদের ঠেকান নাই তো ভাই?
না ভাই, এগুলো মেশিন আপনার কি মনে হয় ভাই?
আচ্ছা, এগুলো ফিটনেস কেমন দেওয়া আছে?
দেখেন ফিটনেস যেটা আপনার 2 ইঞ্চি সলিড কাট।
2 ইঞ্চি থেকে কাজ করা আছে।
জি জি
অবশ্যই এই যে রং বানিশ দেখতেছেন, এরপরে কি আরো কালার বানিশ হবে?
হ্যাঁ ভাই, আপনি যদি অর্ডারটা করেন সেই ক্ষেত্রে অর্ডার করার পর আপনার কাছে 2 দিন সময় নেবো কাজ করার জন্য। আপনি যদি বলেন ভাই 2 দিনের ভিতরে পাঠান, বা কোনো ক্ষেত্রে যদি একটু লেট হয়ে যায় তাই হাই হলে 7 দিনের ভিতরে আপনি মালটা পাবেন।
আচ্ছা আমার ভাই, এই বেডরুম সেটের প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস আসবে আপনার 1,45,000 টাকা ভাই।
এটার জন্য কোনো ডিসকাউন্ট রাখেন নাই?
ভাই ডিসকাউন্ট থাকবে ভাই, আজকে যেহেতু মেলা লাগাইছি মেলায় একবার বিলাই দিব ভাই, আজকে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, 1,40,000।
আচ্ছা কত ডিসকাউন্ট? তাহলে কত হইলো? 1,40,000।
জি
যারা প্রবাসী ভাই আছে, যারা স্পেশালি আপনাকে পরিচয় দিব।
হাই ভাই, খালি প্রবাসীর কথা কই আমার মনটা গলা দেন ভাই। দিলাম 5,000, 5,000 ভাই, 1,35,000, মাত্র 1,35,000 ভাই।
আচ্ছা দেন না ভাই একটু, তাহলে কত হইলো? 1,35,000, তারপরও ডেলিভারি ফ্রি।
আজকে মেলা দিয়ে দেবো ভাই, Delivery free.
আচ্ছা আমার ভাই, আমরা আরো একটা বেডরুম সেট দেখাবো, এইটাতে একটু সহযোগিতা করবেন আমাদের।
জি
এই বেডরুম সেট কয়টা আইটেম দিয়ে সাজাইছেন এবং কি কি গিফট আইটেম থাকবে এই বেডরুম প্যাকেজে?
জি, এই বেডরুম প্যাকেজে আপনার গিফট আইটেম সর্বপ্রথম হচ্ছে আপনার 2 2 1 5 সিটের সোফা সেট একদম ফ্রি, একদম ফ্রি, এবং 3টা টি টেবিল থাকবে।
মানে এই 5 সিটের সোফা একদম ফ্রি। আচ্ছা এই যে চাদর বালিশ এগুলো দিবেন না?
জি, ম্যাট্রেস, চাদর, বালিশ, এই যে বালিশের কাভার, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা একটু আমাদের আইটেমগুলো দেখেন।
একটা ফুল বক্স খাট,
প্রথমত থাকবে ফুল বক্সের একটা খাট, তারপরে কি থাকবে আমার ভাই?
জি, একটা থাকবে ড্রেসিং টেবিল, চাল মডেল একটা ওয়াল ক্যাবিনেট,
সুন্দর একটা ড্রেসিং টেবিল, এই যে দুচাল মডেলের একটা ওয়াল ক্যাবিনেট, পাশাপাশি থাকবে বিস্কিট মডেলের ওয়ারড্রোব।
একটি ওয়ারড্রপ, একটা সাইড বক্স, সাইড বক্স।
এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ। এগুলো আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
জি, এগুলো হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
গুণের গ্যারান্টি থাকবে 30 বছর মেমো করা ভাই,
আচ্ছা এই বেডরুম সেট কিনলে এই 5 সিটার সোফা ফ্রি এবং চাদর বালিশ ম্যাট্রেস ফ্রি।
একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এবং গাড়ি ভাড়ার কোনো চিন্তা করতে হবে না, বাংলাদেশের 64 জেলায় 800 গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি ভাই।
এইটার জন্য অ্যাডভান্স কত নেবেন?
এটার জন্য অ্যাডভান্স আপনার ওই সেম মিরপুর বেস্ট ফার্নিচারে একটা না 10টা যদি আপনি বেডরুম সেট নিয়ে যান একসাথে, তবু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে আপনি লক্ষ লক্ষ টাকার মাল বাসায় নিয়ে যেয়ে তারপর টাকা পেড দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা এই বেডরুম সেটের দাম কত রাখবেন?
এটা প্রাইস আসবে আপনার 1,60,000 টাকা ভাই,
আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে কিছু সম্মান করবেন না?
5,000 টাকা ডিসকাউন্ট হবে ভাই, 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
তাহলে কত হইলো? 1,55,000। আর প্রবাসী ভাইদের জন্য তো অবশ্যই সম্মান আছে।
প্রবাসী ভাইদের কথা কইয়া খালি মনটা গলান ভাই, আপনি আসলে খালি
আচ্ছা দেন না ভাই কিছু আর একটু, তাহলে কততে আসলো?
আরো 5,000 দিলাম ভাই, 1,50,000 টাকা।
দেখেন 1,50,000 টাকায় পাচ্ছেন 3 ইঞ্চি ফিটনেসের ফুল বক্সের একটা বেডরুম প্যাকেজ। এছাড়াও কিন্তু আরো বেডরুম প্যাকেজ আছে, এগুলো আপনারা ভিডিও কলে দেখতে পারবেন।
জি জি
স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
জি জি,
মারুফ ভাই, আমরা তো দুইটা বেডরুম প্যাকেজ সাজালাম, ভিতরে কেমন অবস্থা দেখাতে যদি আমাদের।
ভিতরে আছে ভাই আরো মেলা, আজকে বলছি না ভাই, দেখেন এগুলো পরবর্তীতে ভিডিওতে দেখাবো।
আচ্ছা এই একটা বেডরুম সেট, আচ্ছা এই একটা বেডরুম সেট, আচ্ছা আর কই আর কই মারুফ ভাই?
এই যে দেখেন, জি এটা দেখাবো আপনারা। জি জি জি, আরো আছে ভাই, এই যে দেখেন।
ওরে ভাই রে ভাই, দেখেন আজকে মিরপুর বেস্ট ফার্নিচারে বেডরুম সেটের মেলা।
জি, তার আগে একটা কথা হচ্ছে যে আপনারা এই বগুড়া ব্লগস ইউটিউবে যারা ভিডিওগুলো দেখেন রেগুলারই দেখেন, তাদের জন্য বলতেছি, তারা যারা হচ্ছে যে দুইটা বেডরুম সেট দেখেন পছন্দ হচ্ছে না বা এর থেকে ভালো কোয়ালিটির আপনার বেডরুম সেট নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে ইউটিউবের চ্যানেলে যাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা
প্লাস ওইখানে যাওয়ার পর দেখবেন যে বিভিন্ন ধরনের আমাদের বেডরুম সেটের অভাব নাই। শুধু চান যে সিঙ্গেল সিঙ্গেল মাল নেবো, সিঙ্গেল সিঙ্গেল মালও আপনাকে দিতে হবে। বলবেন যে শুধু আমার খাটটা চয়েস হচ্ছে বা আমার আশেপাশে বা বাসায় এগুলো সবকিছু আছে, শুধু খাটটার অভাব, আপনি খাটটাও নিয়ে যেতে পারেন, ডেলিভারি একদম ফ্রি।
মানে যে কোনো ধরনের সুযোগ সুবিধা হবে।
হ্যাঁ একদম পারবে।
আচ্ছা যারা ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি
তোমার ভাই যারা দোকানে আসতে চায় ঠিকানাটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার। এবং যারা যারা এইভাবে আসতে পারবেন না, গুগলে যাবেন, বাংলাদেশ সার্চ দিবেন মিরপুর বেস্ট ফার্নিচার, ডিরেকশন দিয়ে ডাইরেক্ট আমাদের শোরুমে আসতে পারবেন। প্লাস স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে কন্ট্যাক্ট করে আসতে পারেন।
আচ্ছা প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
আল্লাহ হাফেজ।